তো হ্যালো গাইস, অনেকদিন পরে আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে যাচ্ছিলাম আমি আকরাতে, মানে আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে আকরাতে, তাহলে তো যেতে হবে না, অনেকদিন হয়েছে গেছি না। মানে আমি আমার বেস্ট ফ্রেন্ডও বলছিল যাওয়ার জন্য, তাহলে ও বলছিল, তারপরে বেশি জোর করলাম না, তারপরে আমিও চলে গেলাম আকরাতে। বৌদির সাথে যাচ্ছিলাম, এখানে বৌদি আমি আমার মানে বোনের ছেলে যাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে দেখো মেইন টাইনে চলে এসেছি। তারপর তোমাদের কি বলবো, আমরা মেইন মানে ঢুকতেই দেখো এত ভিড়, তোমাদের কি বলবো, প্রসাদ খাওয়ার জন্য এত ভিড়। এখন প্রসাদ দেওয়া হয়নি, মানে সিটও ঠিক করা হচ্ছে। তারপরে ভিতরে ঢুকলাম, আমি ফার্স্ট টাইম ঢুকছি, তোমাদেরকে বলছি আমাদের এখানে কিনারা থেকে আমি যাইনি, আর দেখো ফার্স্ট টাইম ঢুকছি, অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। তোমাদেরকে কি বলবো, আমাদের এখানে অনেক মূর্তি এক আকরাতে, তোমাদেরকে কি বলবো, অনেক বলতে গেলে অনেক মূর্তি, তোমাদেরকে দেখিয়ে শেষ করাতে পারবো না। তারপর আমি দেখাতে পারলি না কেন কি আমার বন্ধুরা চলে এসেছিলো, ওদের সাথে ফটো উঠতে উঠতেই আধা ঘন্টা চলে গেছিলো। তারপরে দেখি এখন খাওয়ার টাইম হয়ে গেছিলো। তারপরে দেখতে পাচ্ছি অনেক ভিড়, তোমাদের কি বলবো, কোথায় খাবো কোথায় দাঁড়াবো কিছুই খুঁজে পাচ্ছিল না, না পাতা দেখা যাচ্ছে না কিছু দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি কোনে অত মানুষ, মানে কি বলবো, মেলাতে যতটুকু মানুষ থাকে ততটুকু মানুষ আছে। আর এখানে দেখো স্কুলের বাচ্চারা পর্যন্ত খেতে চলে এসেছে স্কুলের ড্রেস পরে। তারপরে এখানে আখড়া তো বুঝতে পারছো আজকে লাস্ট দিন ছিল, তাই জন্য সব এসেছে, মানে ম্যাক্সিমাম বহুত মানুষ এসেছে। মানুষ তো এসে রাস্তার মাঝে বসে বসে খাচ্ছে। তো তোমাদের কি বলবো, জায়গা এত শর্ট যে রাস্তার মাঝে বসে খাচ্ছে সবাই। আর তোমাদের কি বলবো, আমি তো পাতাই খুঁজে পাইনি, না পাই পেয়েছি গ্লাস না কিছু। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি অনেক তারা এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, অনেক কষ্ট করে খিচুড়িওয়ালা এসেছে, এসে তাদেরকে দিচ্ছে রাস্তার কিনারে। তো আমি তো কিছুই খুঁজে পাইনি, বৌদিতারা তো পাতাও খুঁজে পেয়ে গেছে, আমি তো পাতা উতা কিছুই পাইনি। তারপরে আমার বেস্ট ফ্রেন্ড এসে আমাকে পাতা একটা দিয়ে গেলো, পাতা আর গ্লাস না সরি পাতা দুটো আর গ্লাস দুটো দিয়ে গেলো। আর এখানে দেখতে পাচ্ছি দাদার জন্য হাতটা কাদা কিন্তু চলে এসেছে। আর এখানে এসে ডুকসা গায়ে দেখো কি হয়ে গেছে ওনার। তারপরে তোমাদেরকে বলবো, তারপরে দেখাচ্ছিলাম এরকম আমার বেস্ট ফ্রেন্ডে দিয়ে গেছে আমাকে গ্লাস আর দুটো পাতা দুটো কাপ। তারপরে এখানে অনেক ওয়েট করলাম, দেখি বলছে এখানে দেখো প্রীতম কীভাবে খাচ্ছে, আমাদের এখানের প্রীতম দেখো বসে মুরগির মতন বসে বসে খাচ্ছে, তোমাদের কি কি বলবো। তারপরে অন্য একটা সিট বদলে চলে আসলাম, আর এখানে এসে আমরা গরম গরম খিচুড়ি পেয়ে গেছিলাম। আর আমার সিটে অত রোদ, কি বলবো তাকাতেই পাচ্ছি না, এত রোদ। আর এখানে সবাই খিচুড়ি খাওয়া স্টার্ট করেছে, এখানে বৌদিরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। তারপরে তো চলে এসেছিলাম এখানে আকরার পুষ্করিতে। এখানে অনেক মাছ, তোমাদের কি করবো, কালো কালারের মাছ দেখাই যাচ্ছে না। তারপরে তো পুজো পুজো শেষ করে চলে গেলাম, মানে ঘরে যাবো তাই জন্য রওনা হয়ে গেছি। তারপরে আমাদের টুলেটের গলির দিকে আসলাম, আশ্রমগুলোর গলির দিকে তখন যাবো। তো আজকের জন্য এতটুকু mini blog and bye bye guys, অন্য একটা মিনি ব্লগের সাথে তোমাদেরকে মিলছি।